খেলোয়াড় অর্থাৎ ফুটবলার আক্রমণে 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 এবং সর্বশেষ সেই কাঙ্ক্ষিত গোল গোল। কিংস্টার একাদশ জিকে হিসেবে দায়িত্ব থাকবে, এই দুইজন লাইন্সম্যান হিসেবে দায়িত্ব পালন করবে। অর্থাৎ ম্যাচ পরিচালনা আজাদ খান উপভোগ করার জন্য এবং থ্রোয়িং। শুরু থেকে আক্রমণ, কখনো কিংস্টার একাদশ ভার্সেস জরিপে টাঙ্গি। আক্রমণে কিংস্টার একাদশ, একেবারে ঝটিকা আক্রমণ, একেবারে হুদুদের আক্রমণ। এবং লিখন
দি উপরে দিয়ে উড়াই দিব।
একটি লং ড্রয়িং আমরা লক্ষ্য করছি কিংস্টারের অনুকূলে, কিংস্টারের অনুকূলে আর একটি লং রানার্স আপ এ যারা থাকবে। এখনো স্কোর লাইন কিংস স্টার শূন্য। এইখানে ঠিক একইভাবে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। আপনারা প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের সহযোগিতা করবেন এবং চমৎকার একটি আয়োজন আমরা করতে পারবো। দর্শক ভাইরা, এমত অবস্থা আক্রমণে বসুন্ধরা কিংস, আক্রমণে Bashundhara Kings, jersey number four King Star, আক্রমণে কিং স্টার। বসুন্ধরা কিংসের দলীয় অধিনায়ক নীরব, নীরব এবং মুরসালিনের জন্য শুভকামনা। ম্যাচ পরিচালনা আজাদ খান, রেফারি প্রধান হিসেবে।
কত জোরে ফিকে দিল না।
আক্রমণে বসুন্ধরা কিংস, মাঠ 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 দিয়ে সরাসরি লক্ষ্য গোলবার এবং সেটিকে কিং স্টার জার্সি ফোর প্রতিহত করার চেষ্টা।
উনি দিয়েছিল ভালো টাকাটা, কিন্তু নিবার পারলো না।
আক্রমণে বসুন্ধরা কিংস, দেখা যাক, এখান থেকে সুযোগ সৃষ্টি করতে পারে না। মানে এর প্লেয়ার রাখার অন্যতম কারণ হচ্ছে যে আমাদের যে নারী দর্শক আছে জরিপের ডাঙ্গি, তারাও যেন এই খেলাটি উপভোগ করতে পারে। কারণ আক্রমণে বসুন্ধরা কিংস, আক্রমণে এজন্য ইসরায়েলের উপরে হুতিদের আক্রমণ, অর্থাৎ গোলকিপার হিসেবে দায়িত্ব পালন করছে সাগর। ফরিদপুর তথা বিভাগীয় পর্যায়ের এরা দায়িত্ব নিয়ে যেটি হিসেবে দায়িত্ব পালন করে থাকে। কিংস্টারের ফরহাদ, এই দুইজনের জন্য আজকের ফাইনাল ম্যাচের পক্ষ থেকে শুভকামনা। বল মাঠের বাইরে। সম্মানিত দর্শক, পরিতাপের বিষয় এখন পর্যন্ত কিন্তু আক্রমণ করেও সেই লক্ষ্যবস্তুতে আঘাত আনছে, কিন্তু ফাইনাল যে কাঙ্ক্ষিত যে গোল, গোলের প্রত্যেকের জন্য শুভকামনা। মাঠের পশ্চিম কিন্তু বাইরে রয়েছে, তারা তো আজকের এই খেলাটি উপভোগ করতে পারছে ভার্সেস, তারাও কিন্তু উভয় দর্শক খেলা দেখার সুযোগ পাচ্ছে। আক্রমণে বসুন্ধরা কিংস, মৌন আক্রমণ, মাঠ মাঠ থেকে আরেকটি আক্রমণ, আক্রমণে গোল নামক সোনার হরিণটি অর্জন করতে পারিনি, অর্থাৎ স্কোর লাইন বসুন্ধরা কিংস শূন্য ভার্সেস কিং স্টার শূন্য। সেখান থেকে জার্সি নং থ্রি জন্য শুভকামনা।
বল মারছেন হযরত আলী, ওইখানে হাসিবের হেড এবং রোহান তার বিশ্বস্ত গ্লোভসে বলটি হাতে জড়িয়ে নিলেন। হাসানের পায়ে বল, আমরা দেখতে পাচ্ছি হাসান গুটি গুটি পায়ে, অপ্রতিরোধ্য হাসান শট, কিন্তু না, ফরহাদ ওইখানে আবার আবার হাসানের পায়ে বল, হাসান থেকে রেজবি, রেজবি থেকে আবার হাসান,
রাজু ভাই।
বল হাসানের পায়ে কি, কিন্তু না, সে ফরহাদ আবারও সে বিশ্ব পায়ে বল। আমি আবারও বলছি, ফুটবল খেলাটা একটা দক্ষতার খেলা। এখানে আমার মনে হয় যেহেতু ছোট মাঠ, পায়ে পায়ে ছোট ছোট পাশে যদি খেলা যায় তাহলে।
আবার একটি ফাউল করে ফেললেন। এটা একটা বাজে ট্যাকেল, এটা একটা বাজে ট্যাকেল। হাত, আমরা যারা ফুটবল খেলি একটু খেলা বুঝে খেলতে হবে। এখানে রেফারির সাথে অযথা তর্ক করা ভাইয়েরা যারা আছেন, যেহেতু প্রবাসীদের ফুটবল টুর্নামেন্ট এটা, যারা প্রবাসী ভাই আছেন তাদেরকে লাইভের মাধ্যমে খেলাটি দেখানোর জন্য অনুরোধ করছি। সুন্দরভাবে পায়ে পায়ে খেলছেন বসুন্ধরা কিংস, ওইখানে রেজবির দলের প্লেয়ার, কিন্তু আরো একটু ছোট ছোট pass one two one two করে খেললে আমার মনে হয় ফাইনালটা আরো বেশি সুন্দর এবং দেখতে দেখতে দৃষ্টিনন্দন হতো। হযরত আলীর পায়ে বল, ওইখানে হাসিবের পায়ে সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটার আমাদের ছোট্ট বড় ভাই ইমরান ভাই আছেন, ওইখানে আছেন ভাতিজা সুজন মোল্লা। এরা হয়তো ভিডিও তৈরি করছেন এবং লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছেন। ওইখানে হযরত আলী বলটি ক্লিয়ার করলেন এবং প্রস্তুত বলকে প্রতিহত করার জন্য, কিন্তু না, গোলবারে অন খেলায়। আমি এত সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি জরিপের ডাং দায়িত্ব নিলেন। ওইখানে হাসানের পায়ে বল, আবার রেজবি, রেজবি থেকে জিহাদ, দেখা যাক কি হয়, একটা শট হলে হতে পারে যাক। বসুন্ধরা কিংসের প্লেয়াররা প্রস্তুত। ওখানে রোহান আবারও সুন্দর একটি সেভ দিলেন, অনেক মাঠে খেলছেন আমরা দেখছি।
খেলোয়াড় অর্থাৎ ফুটবলার আক্রমণে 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 এবং সর্বশেষ সেই কাঙ্ক্ষিত গোল গোল অর্থাৎ এক শূন্য গোলে এই মুহূর্তে এগিয়ে কিংস্টার। আক্রমণে বসুন্ধরা কিংস একবারে মরিয়া হয়ে উঠেছে এই মুহূর্তে, অর্থাৎ আক্রমণে বসুন্ধরা কিংস। সম্মানিত দর্শক, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের এই অসাধারণ আয়োজন দলের জন্য। রয়েছে কালার এলইডি টেলিভিশন, অর্থাৎ চ্যাম্পিয়নে যারা রয়েছে। আজকের এই দর্শক শুধু পুরুষ দর্শকই না, মাঠের পূর্ব এবং পশ্চিম প্রান্তে অবস্থান এবং ভারতের একটি অন্যতম অন্যতম লড়াই যেটি অনুষ্ঠিত হচ্ছে জরিফের ডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঐতিহাসিক মাঠ প্রাঙ্গণ। আক্রমণে বসুন্ধরা কিংস মরিয়া হয়ে আসো, আক্রমণে বসুন্ধরা কিংস। তারা সমতায় যাওয়ার চেষ্টা, কিন্তু আক্রমণে কিংস্টার একাদশ, কিংস্টার একাদশ এক ভার্সেস বসুন্ধরা কিংস শূন্য, অর্থাৎ এক। স্বাগত জানাচ্ছি। কিংস্টার একাদশ এক শূন্য গোলে এখন পর্যন্ত এগিয়ে, কিন্তু মুহুর্মুহু আক্রমণ অনেকটা বসুন্ধরা কিংস সমতায় ফেরা। ফাইনাল ম্যাচ, সত্যিকারই একটি ফাইনাল ম্যাচ।
প্রত্যেক খেলোয়াড়ের জন্য শুভকামনা। অর্থাৎ এখন পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে কিং স্টার একাদশ। আক্রমণে বসুন্ধরা কিংস, মানে তার ম্যাচ কম্বিনেশন, বল পাসিং এবং থ্রোয়িং উভয় দলের জন্য শুভকামনা। আক্রমণে বসুন্ধরা কিংস মরিয়া হয়ে উঠেছে। আক্রমণে বসুন্ধরা কিংস আজকের অসাধারণ খেলা কিন্তু তারা দেখিয়েছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই গোল নামক সোনার হরিণটি তারা এখন পর্যন্ত অর্জন করতে পারেনি। অর্থাৎ এক শূন্য গোলে এগিয়ে কিং স্টার একাদশ। হাজার হাজার দর্শক মাঠের চার।
বল উপর দিলি কে?
কাটা লাগবে তো একবার আছে একটা নতুনের মতো একটা আছে আমার ফ্রেশ। তা লাগবে আমার তো জিনিস দাও না সেটা না হয়ে গেছে। হুম, দামি তো বোধ বাইক থেকে দেবে। ও।